প্রজ্ঞাপনে কি কি ফাঁক ফোকর আসলে খুঁজে পেয়েছেন?
অবশ্যই প্রজ্ঞাপনের ফাঁক ফোকর বলতে ওখানে স্পষ্ট করে বিবৃতি দেওয়া আছে যে যতদিন না পর্যন্ত লীগের সমস্ত নেতাকর্মীদের বিচারিক কার্যক্রম শেষ না হচ্ছে ততদিন পর্যন্ত লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ থাকবে। কিন্তু তারা কিন্তু দল হিসেবে নিষিদ্ধ হয় নাই। এখন তারপরে কি আমার ধরেন আমার বিচার কার্য হয়ে গেল, তারপরে কি তারা আবার ফেরত আসতে পারবে কিনা? এবং সরকার যে বলতেছে যে যতক্ষণ না পর্যন্ত সবার বিচার হয়, আপনি কতজনকে বিচারের আওতায় আনবেন? এক লাখ, দুই লাখ, এক কোটি, মানে গড়ে ধরে তো দুই তিন কোটি মানুষকে তো আসলে বিচারের আওতায় আনা সম্ভব না। এবং যে বিচারিক কার্যক্রম বা যেভাবে সরকার আসলে আগাতে চাচ্ছে সেটা আসলে ভিজিবল কিনা। এই যে দেখেন, এই পরিপত্র প্রকাশ হওয়ার পরে তাহমিদ ইসলাম ভাইয়ের উপরে কি ভাইয়ের আব্বুর উপরে কিন্তু হামলা চালানো হয়েছে এবং আওয়ামী লীগের যে খুনি লাসপান্সার শাহাদাত বাহিনী, তারা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ওপেনলি এই বিষয়ে বলে বলে কিন্তু তারা হচ্ছে আঙ্কেলের উপরে হামলা চালাইছে। তো দেখেন যে গ্যাজেট প্রকাশ হইলো আমার চব্বিশ ঘন্টা হয় নাই, তার ভিতরে তারা হামলা চালাই দিচ্ছে। তাহলে আমার এই গ্যাজেট প্রকাশ হয়ে কার্যকারিতা কোনো কিছু হচ্ছে কিনা? তো যেভাবে কার্যকর করা যায় এবং এই নিষিদ্ধ শুধু কি মুখে মুখে নিষিদ্ধ যাতে না হয়, বা এমন না হয় যে পরবর্তী কোনো একটা পলিটিক্যাল আবার গ্রুপ পলিটিক্যাল কোনো একটা সরকার আসলো, তিনি এসে তার মতো করে আবার এটা উল্টাই দিল। যেমন হচ্ছে লীগ জামাতকে নিষিদ্ধ করছিল এবং জামাত পরে এসে পাই যে অন্য সরকারের সেটা এসে চেঞ্জ করে দিছে। তো দেখেন, আমরা যদি এটা করতে চাই আমাদের সেভাবেই আগানো উচিত। আমি এটা বলি না যে আমার জামাতকে নিষিদ্ধ করতে হবে, আমি এখানে জামাতকে বা বাকিদেরকে মিলাতেও চাই না, কারণ ফ্যাসিবাদ বা আওয়ামী লীগের যে কাহিনী এটা সম্পূর্ণই আলাদা। এটার সাথে যদি কাউকে মিলাইতে হয় তাহলে শুধুমাত্র নাৎসি বাহিনীর গণহত্যা বা সেই জেনোসাইডকে মিলানো যায়, এখানে আসলে অন্য কারোর ইয়া মিলানো যায় না। তাদেরকে দল হিসেবে নিষিদ্ধ করা হোক, কার্যক্রম তো নিষিদ্ধ থাকবেই, এবং তাদের বিচার কার্য যাতে দ্রুত শুরু করা হয়, এবং একই সাথে যে জুলাই প্রোক্লেমেশন যে তিরিশ কার্য দিবস দেওয়া হয়েছে, এই তিরিশ কার্য দিবসে যাতে আর এক ঘন্টাও প্রলম্বিত না করা হয়, এবং বিচার কার্য যাতে সুষ্ঠুভাবে এবং দ্রুত, এবং সরকার যে আসলে কি চাচ্ছে এটা আসলে সরকারের সাথে আলাপ আলোচনা করার পরেই আমরা বলতে পারবো। এর আগে তো আসলে কোনো কিছু বলা সম্ভব না। এখন যদি আমরা বলি কোনো কিছু একটা যে সরকার বোধহয় এটা চাচ্ছে, এটা করলে আসলে তো ঠিক হয় না বিষয়টা, এবং মানুষের কাছেও একটা ভুল মেসেজ চলে যাইতে পারে। তো।